আসসালামু আলাইকুম, BD Rail Enjoy YouTube চ্যানেলে আপনাদের জানাচ্ছি সবাইকে স্বাগতম। চলে আসলাম ঢাকা টঙ্গী তৃতীয় চতুর্থ ডুয়েল গেজ আপডেট ভিডিও নিয়ে। আপনারা এই রেলপথের আপডেটের জন্য অধীর আগ্রহে থাকেন, তাই আমরা আপনাদের অনুপ্রেরণার কারণে পর্যায়ক্রমে এইখানকার আপডেট দিতে থাকি। আশা করি আজকের আপডেটগুলো আপনাদের ভালো লাগবে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই BD Rail Enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Narayanganj এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ভিউয়ার্স, আমরা এখন রয়েছি খিলগাঁও এলাকায়। আর খিলগাঁও এলাকায় এদিকে আপাতত কাজের অগ্রগতি নেই, কারণ এই দিক দিয়ে ভবিষ্যতে যাবে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, তাই এখান দিয়ে কাজ শুরু হয়নি। কিন্তু সামনে যে খিলগাঁও রেলগেট রয়েছে, সেই খিলগাঁও রেলগেটের পর থেকে কাজের অগ্রগতি বেশ ভালোই রয়েছে। ভিউয়ার্স, আমরা এখন খিলগাঁও রেলগেট অতিক্রম করলাম। আর খিলগাঁও রেলগেট অতিক্রম করার পর দেখতে পাচ্ছেন যে ভিডিওটির ডান দিকে যে ডুয়েল গেজ রেলপথ রয়েছে, সেই রেলপথ কিন্তু নতুন করে তৈরি করা হয়েছে। আর সেই রেলপথটি হচ্ছে টঙ্গী থেকে ঢাকা পর্যন্ত ডাউন লাইন। ভিউয়ার্স, পূর্বে ডাউন লাইনটি ছিল আমরা যে রেলপথ দিয়ে এগিয়ে যাচ্ছি এই রেলপথের ঠিকই পাশে, এক কথায় ডান পাশে। তো সেই রেলপথটিকে উঠিয়ে এখন এই দিকে নতুন করে ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা হবে। তাই এখন মাঝের অংশে চলছে এমব্যাঙ্কমেন্টের কাজ। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এইদিকে এমব্যাঙ্কমেন্টের কাজ কিন্তু বেশ ভালো গতিতে এগিয়েছে, কারণ আমরা এখন দেখতে পাচ্ছি এখানে অলরেডি সাবব্যালাস্ট বেড নির্মাণ করা সম্পন্ন হয়েছে। এখন এখানে শুধুমাত্র ব্যালাস্ট বা পাথর ফেলার কাজ বাকি রয়েছে। ব্যালাস্ট বা পাথর ফেলা হলেই নতুন করে ডুয়েল গেজ রেলপথ বসে পড়বে এই অংশে। তারপর থেকে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে বেশ কিছু অংশে বালি ফেলা হয়েছে এবং বালি ফেলার কাজ চলমান রয়েছে এবং অনেক অনেক জায়গায় সাবব্যালাস্ট বেডের কাজও সম্পন্ন করে রাখা হয়েছে। ভিউয়ার্স, আমরা এখন যেখান দিয়ে এগিয়ে যাচ্ছি এইখানে সাবব্যালাস্ট বেডের কাজ সম্পন্ন হয়েছে। আর তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এমব্যাঙ্কমেন্টের যে বালি ফেলার কাজ, সে বালি ফেলার কাজ করা হয়েছে। আপনাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে পূর্বে তো এখানে রেলপথ ছিল, তাহলে কেন সেখানকার মাটিগুলো তুলে এখন নতুন করে এমব্যাঙ্কমেন্ট তৈরি করা হচ্ছে? সাধারণত পূর্বের যে এমব্যাঙ্কমেন্টটি ছিল সেটি পুরনো হওয়ার কারণে পুরনো মাটিগুলো তুলে নতুন করে এমব্যাঙ্কমেন্ট তৈরি করা হয়েছে, যাতে করে রেলপথের স্থায়িত্ব আরও দীর্ঘ হয়। কারণ রেলপথের স্থায়িত্ব যদি দীর্ঘ না হয় তখন মাটি নরম হওয়ার ফলে দেখা যায় যে অনেক অংশে রেলপথ আঁকাবাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতো। তো সেইটির সম্ভাবনা রোধ করতেই এই পুরনো এমব্যাঙ্কমেন্ট তুলে নতুন করে তৈরি করা হচ্ছে। ভিউয়ার্স, এই অংশে দেখতে পাচ্ছেন যে অলরেডি বালি ফেলার কাজ সম্পন্ন করা হয়েছে। খুব শীঘ্রই এখানেও রোড রোলিং এর কাজ করা হবে। আর অনেক অংশে আমরা দেখতে পাচ্ছি অলরেডি রোড রোলারের মাধ্যমে রোড রোলিং কাজ সম্পন্ন করে রাখা হয়েছে।
তো খিলগাঁও থেকে একেবারে মালিবাগ পর্যন্ত আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি যে বালি ফেলার কাজ পুরোদমে সম্পন্ন করে রাখা হয়েছে। এইখানে শুধুমাত্র সাব ব্যালাস্ট ফেলা বাকি রয়েছে। আশা করা যাচ্ছে এখানে সাব ব্যালাস্টও খুব দ্রুত ফেলে দিবে। তো এই ছিল খিলগাঁও থেকে মালিবাগ রেলগেট পর্যন্ত কাজের সর্বশেষ অগ্রগতি। এই পর্যন্তই আপাতত পুরোদমে কাজ এগিয়ে চলছে ঠিক এই অংশে। আর একেবারে ডান দিকে চলছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের পাইলিং করার কাজ। আর আমরা এখন মালিবাগ রেলগেট অতিক্রম করলাম। মালিবাগ রেলগেট অতিক্রম করার পর আমরা যদি ট্রেনের উপরের দিকে তাকাই, দেখতে পাবো ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের পিলার নির্মাণের কাজ করা হচ্ছে। আপনারা সকলেই জানেন যে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যাত্রাবাড়ির কুতুবখালী পর্যন্ত নির্মাণ করা হবে। আর এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের সিংহভাগ অংশই পড়েছে রেলপথের উপরে। আর এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের জন্য ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েলগেজ রেলপথ নির্মাণ কাজ সম্পন্ন করা যাচ্ছে না। এক কথায় বলা চলে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে হয়ে উঠেছে গলার কাটা। যে পর্যন্ত ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ সম্পন্ন করা না হবে সেই পর্যন্ত ঠিক এই অংশগুলোতে ডুয়েলগেজ রেলপথের কাজ শুরু করা যাবে না। আর আমরা এখন মগবাজারের কাছাকাছি চলে এসেছি। এই দিকেও আমরা দেখতে পাচ্ছি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের পিলারের কাজ চলমান রয়েছে, কিন্তু ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েলগেজ রেলপথের কাজের কোনো অগ্রগতি নেই। যখন এখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ সম্পন্ন হবে তখন চলমান দুইটি ডুয়েলগেজ রেলপথের দুই পাশে নতুন করে আরও দুইটি ডুয়েলগেজ রেলপথ নির্মাণ করা হবে। ভিউয়ার্স, উপরে দেখতে পাচ্ছেন যে অলরেডি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের রোড অংশের কাজ চলমান রয়েছে। আর আমরা এখন পার হচ্ছি মগবাজার রেলগেট, আর তারপরে হচ্ছে তেজগাঁও এলাকা। আর তেজগাঁও এলাকায় এই সব জায়গাতে কোনো কাজের অগ্রগতি নেই। আর বর্তমানে আমরা এখন পার হচ্ছি Tejgaon railway station. Viewers, Tejgaon railway স্টেশনে নতুন করে স্টেশন ভবন নির্মাণ কাজ চলমান রয়েছে। ইনশাল্লাহ কোনোদিন আপনাদের তেজগাঁও রেলওয়ে স্টেশনের নতুন স্টেশন ভবন নির্মাণ কাজের অগ্রগতির আপডেট নিয়ে হাজির হব খুব শীঘ্রই। আর এমনিতে তেজগাঁও রেলওয়ে স্টেশনের একেবারে ডান দিকে, মানে ভিডিওটির একেবারে ডান দিকে যে বিসিগুলো রয়েছে সেই বিসিগুলোর অপোজিট সাইডে নতুন করে ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা হয়েছে। তো তেজগাঁও রেলওয়ে স্টেশন নিয়ে বাংলাদেশ রেলওয়ের অনেক বড় মাস্টার প্ল্যান রয়েছে, যেটা ভবিষ্যতে যাত্রীবান্ধব হয়ে উঠবে এই তেজগাঁও রেলওয়ে স্টেশন। আর আমরা এখন তেজগাঁও রেল স্টেশন পার হওয়ার পর সামনেই হচ্ছে নাখালপাড়া, আর আমাদের ঠিক উপরে হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের র্যাম্পের কিছু অংশ এবং ওভারপাস। আমরা এগিয়ে যাচ্ছি এখন মহাখালী রেলগেটের দিকে। আর এদিকে আসতে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের ঠিক উপরে হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে। আর এখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ অনেক আগে সম্পন্ন, তাই ভিডিওটির ডান দিকে অলরেডি শুরু হয়েছে ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজ।
আর আমরা যে রেলপথ ধরে এগিয়ে যাচ্ছি সামনের দিকে, আমাদের পাশেই হচ্ছে টঙ্গী ঢাকার ডাউন লাইন। আর এই দুইটি চলমান রেলপথের উভয় পাশে একটি একটি করে মোট দুইটি ডুয়েল গেজ নতুন রেলপথ নির্মাণ করা হবে, যেগুলো হচ্ছে ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথ। আর আমাদের ঠিক ডান দিকে অলরেডি যেখানে নতুন করে ডুয়েল গেজ রেলপথ বসবে সেখানে এমব্যাঙ্কমেন্টের কাজ পুরোপুরি সম্পন্ন করে রাখা হয়েছে। এখন এইদিকে ব্যালাস্ট বিছিয়ে নতুন ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজ বাকি রয়েছে। আর আমরা যে রেলপথের এগিয়ে যাচ্ছি তার ঠিক বাঁ পাশে বা আমাদের ভিডিওটির অপোজিট সাইডে অনেক অংশে ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজ সম্পন্ন করা হয়েছে এবং অনেক জায়গাতেই রেলপথ রেখে দেওয়া হয়েছে। খুব শীঘ্রই সেখানকার কাজ সম্পন্ন করা হবে। আমরা মহাখালী রেলগেট অতিক্রম করে এগিয়ে যাচ্ছি বনানীর দিকে। আর বনানীর এই অংশে এমব্যাঙ্কমেন্টের কাজ চলমান রয়েছে। আপাতত আমরা এমব্যাঙ্কমেন্টের কাজ হিসাবে দেখতে পাচ্ছি এখানে বালি ভরাটের কাজ সম্পন্ন করে রাখা হয়েছে। আর এখানকার অনেক অংশে এখনও বিভিন্ন কাজ বাকি রয়েছে, যেগুলোর কাজ খুব শীঘ্রই করা হবে। আপাতত এখানে আমরা বালি ভরাটের কাজই দেখতে পাচ্ছি। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই এখানে ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা হবে, কারণ এই সকল অংশগুলোতে অলরেডি রেলপথ বসানোর জন্য মোক্ষম সময়। তাই আশা করব ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেল কর্তৃপক্ষ যারা রয়েছেন ঠিকাদারি প্রতিষ্ঠান, তারা এই দিকে দ্রুত কাজ এগিয়ে নিবে। তো এখন আমরা দেখতে পাচ্ছি এখানে এমব্যাঙ্কমেন্টের কাজ কিছু বাকি রয়েছে। আপাতত এখানকার পুরনো মাটি সরিয়ে নতুন করে বালি ভরাট করা হয়েছে, আরও কিছু বালি ভরাট করা হবে। আর ভিউয়ার্স, দেখতে দেখতে আমরা বনানী রেল স্টেশনের খুব কাছাকাছি চলে এসেছি। আজকের ভিডিওতে আপনাদেরকে বনানী রেলওয়ে স্টেশন দেখানোর চেষ্টা করব, আশা করি পুরোপুরি দেখবেন। ভিউয়ার্স, সামনে যে রেলগেটটি দেখতে পাচ্ছেন এই রেলগেটের পরই হচ্ছে Banani railway station. Banani rail স্টেশনে নতুন করে প্রথমবারের মতো স্টেশন ভবন নির্মাণ করা হচ্ছে, যেটি হচ্ছে দুইতলা বিশিষ্ট স্টেশন ভবন। তাছাড়াও দুইটি প্ল্যাটফর্ম হচ্ছে। এই হচ্ছে বনানী রেল স্টেশনের স্টেশন ভবন, যার কাজ খুব দুরন্ত গতিতে এগিয়ে চলছে। তাছাড়াও এখানকার প্ল্যাটফর্মগুলোর কাজও অলমোস্ট সম্পন্ন হয়েছে। এখন বনানী রেল স্টেশনে মেজর কাজ বাকি হচ্ছে স্টেশন ভবন নির্মাণ, যার কাজ এগিয়ে চলছে খুব ভালো গতিতেই। আর আপনারা ভিডিওটির একেবারে ডান দিকে দেখতে পাচ্ছেন যে নতুন ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা হয়েছে, যেটি ভবিষ্যতে হবে টঙ্গী ঢাকা দ্বিতীয় ডাউন লাইন। আর এখানে এই ডাউন লাইনটি বেশ কয়েক বছর আগে সম্পন্ন করে রাখা হয়েছিল। এখন এখানকার কাজগুলো হচ্ছে যে পাথর বা ব্যালাস্ট বিছিয়ে টেম্পিং করে চালু করার কাজ বাকি রয়েছে। ভিউয়ার্স, আমরা এখন বনানী অতিক্রম করছি। সামনে হচ্ছে Dhaka cantonment railway station. Dhaka cantonment থেকে বিমানবন্দর পর্যন্ত আপাতত কোনো আপডেট প্রদান করছি না। বিমানবন্দরের পর থেকে এখানে দেখতে পাচ্ছেন যে Dhaka Ashulia elevated এক্সপ্রেসওয়ের কাজ চলমান রয়েছে, তার পাশাপাশি ধীর গতিতে এগিয়ে চলছে ঢাকা টঙ্গীর তৃতীয় এবং চতুর্থ ডুয়েলগেজ রেলপথ নির্মাণ কাজ। অন্যদিকে টঙ্গী ব্রিজেরও কোনো আপডেট নেই, কিন্তু টঙ্গী স্টেশনে নতুনভাবে ফুটওভার ব্রিজ নির্মাণ করা হচ্ছে।
সময় হচ্ছে এখন 8টা 16 মিনিট, আর আমাদের ট্রেনটি এখন টঙ্গী জংশন থ্রু পাস করছে।
যেই ফুটওভার ব্রিজ নির্মাণ করা হলে আমরা খুব শীঘ্রই টঙ্গী নিয়েও ভিডিও তৈরি করব। আজকের আপডেট ভিডিও এই পর্যন্তই। আমরা চেষ্টা করেছি ঢাকা থেকে টঙ্গী পর্যন্ত বিশেষ বিশেষ আপডেট প্রদান করতে। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।